Welcome to my first vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে চৈত্র মাসের লাস্টে আমাদের এখানে হাজরা নাচ হয় সকালবেলা, তো সেখানেই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, বাই।
চরক মেলার সদস্যবৃন্দ, বাহ, দেখার মতো।
কেমন লাগছে?
হ্যাঁ, ওই যে মা কালী আসছে, শুধু ফাড়া। হ্যাঁ, আসছে আসছে। সুন্দরভাবে মায়ের নৃত্য পরিবেশন করছেন হৃদয় হালদার। হ্যাঁ, সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন অসীম হালদার, সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন। মরা মাছের মাথা চিংড়ি খায়, মাঠ পরিষ্কার রাখুন, সুন্দরভাবে পরিচালনা করছেন নিমডাঙ্গা হইতে আগত এবং আমাদের সদস্যবৃন্দ। সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন। শুধু নিমডাঙ্গা হইতে আগত ওনারা এসে গেছেন। শুধু নিমডাঙ্গা হইতে আগত ওনারা নৃত্য পরিবেশন করছেন। নিমডাঙ্গা হইতে আগত ওনারা নৃত্য পরিবেশন করছেন। আমাদের আকর্ষণীয় হালদারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, মাঠ পরিষ্কার করুন।
ও কাকু, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, দেখতে পাই না।
সদস্যকে বিশেষভাবে অনুরোধ করছি, মাঠ পরিষ্কার রাখুন। আমি সকল সদস্যকে বিশেষভাবে অনুরোধ করছি, মাঠ পরিষ্কার রাখুন। সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন, সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন, আমরা দর্শন করছি। মায়ের একটু উলুধ্বনি, বাবার একটু হলুধ্বনি, মায়ের একটু উলুধ্বনি দিবেন এদের জন্য। শিব চন্দ্রকরণের দিকে বিশেষভাবে অনুরোধ করছি।
वाह क्या सीन है।
ওনারা নৃত্য পরিবেশন করবেন। এখন শুধু নিমডাঙ্গা হইতে আগত শুধু পার করা হয়ে গেল, শিব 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 মহাদেব হরে সদাই দেব দেবে দেব। চমৎকার আকর্ষণীয় ব্যাপার, আকর্ষণীয় ব্যাপার। দেখুন, শুধু পার পারে হইতে আগত, শুধু পার পারে হইতে আগত, আমাদের শুধু পার পারে হইতে আগত। ওনারা এসে সুন্দরভাবে আমাদেরকে আনন্দ দান করলেন।
তো ফাইনালি গাইস আমরা বাড়িতে চলে এসেছি, আমাদের হাজরা নাচ শেষ হয়ে গেছে। তো আবার দেখা হচ্ছে রাতেরবেলা।
And a half hours later.
তো হে গাইস, আমি বলেছিলাম যে আবার রাতেরবেলা দেখা হচ্ছে, তো বলো আমাকে কেমন লাগছে। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে, বাই।
যেন মনোবাসনা পূর্ণ করে আবার সামনে বছর এসে যেন আরো বেশি বেশি টাকা দান করে, এটাই আগামী দিনের কাম্য। মাঠ পরিষ্কার রাখবেন, আপনি দেখুন, অপরকে দেখানোর সুযোগ করে দিন। মাঠ পরিষ্কার রাখুন, আপনি দেখুন অপরকে। রাস্তাটা বন্ধ করে বসে গেল, ওই রাস্তা পাচ্ছে না।
আমি ভাবছি মনে হয় ঘোরানো হয়ে গেছে।
হ্যাঁ, এই জায়গাটা ফাঁকা রাখবা। আমি অল্প সময়ের মধ্যে মধ্যে আমাদের ঘোরানো, তাই যে যা পারুন খুশি মনে দান দক্ষিণা করে যাবেন। 50 টাকা দান করলো, এক মা 50 টাকা দান হবে। আপনারা এলোমেলো ভাবে ঘোরাফেরা না। এই তো গাছ দেখা শুরু হয়েছে। মায়েরা উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি, বাবেরা হরিধ্বনি। শ্রী বলিতে হরি ধ্বনি বলো, শিব সদাগর হরি ধ্বনি বলো, শিব শিব মহাদেব হরি সদাই দেব দেবে দেব মহা।
কত না
সুন্দরভাবে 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 ভ্রমণ হচ্ছে। আপনারা আশীর্বাদ করুন, উনি সুন্দরভাবে আপনাদের সামনে পরিচালনা করছে। দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ, আমাদের গাছ ঘোরানো এখন চলছে, এখন আমাদের গাছ ঘোরানো চলছে, এখনো চলছে। সন্ন্যাসী মশাই বলছে আর একটু বাদ দাও। হ্যাঁ, সন্ন্যাসী মশাই বলছে আর একটু বাদ দাও। সুন্দরভাবে সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে মাছ, আপনারা দেখুন। হ্যাঁ, এখন গাছ ঘোরানো প্রায় সমাপ্তর দিক দিয়েই হচ্ছে নাকি? হ্যাঁ, গাছ আবার ঘোরানো হচ্ছে। মায়েরা একটু উলুধ্বনি, মায়েরা একটু উলুধ্বনি, বাবারা একটু হরিধ্বনি, মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি। যতদূর পর্যন্ত এই নববৃন্দাবনে যাক, সুন্দরভাবে পরিচালনা হচ্ছে, সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। উনি কিভাবে নড়ছে চড়ছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কত সুন্দরভাবে ঘুরছে উনি দেখতে পাচ্ছেন। শত সহস্র মোবাইল। হ্যাঁ, মায়েরা একটু উলুধ্বনি, বাবারা একটু হরিধ্বনি, মায়েরা একটু উলুধ্বনি, বাবারা একটু হরিধ্বনি, কমিটিটা দিবে জয়ের ধ্বনি। হ্যাঁ, সুস্থভাবে নামানোটা হোক। সবাই ভালো থাকেন, আমাদেরকে আশীর্বাদ। আর একজন 10 টাকা, আর একজন 20 টাকা, এদের নিয়ে যেন আমরা আনন্দ করতে পারি।
দাদাটা ছ্যাবলামো শুরু করে দিয়েছে। চলো
করে ধরে করি মানে তোমার পতাকা প্রসাদ আমি খাবো না।
আমরা আর একটা মেলায় যাচ্ছি গাইস, আমি মা। চলো।
A few moments later.
Hello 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 testing one hello.
তো গাইস ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.